দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, আমি খুব শিগগিরই ঢাকায় ফিরছি, সবাই শান্ত থাকবা, এমন দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সমানতালে পোস্ট করছেন কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। আবার অনেকে হাত নেড়ে অভ্যর্থনা জানানো শেখ হাসিনার একটি ভিডিও যুক্ত করে একই দাবি করছেন। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি সত্যি ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা ঢাকায় ফিরছেন? তবে রিউমার স্ক্যানার টিম ভিডিওটি অনুসন্ধান করে জানায়, দাবি করা তথ্যটি মিথ্যা ও গুজব। আলোচিত ভিডিওটি সাম্প্রতিক নয়, বরং এটি দু হাজার আঠারো সালের পুরনো একটি ভিডিও। রিউমার স্ক্যানার টিম আরও জানায়, দাবিকৃত ভিডিওটির সঙ্গে দু হাজার আঠারো সালের দুটি ভিডিও এবং একটি ছবির বিশ্লেষণে দেখা যায় শেখ হাসিনার পোশাক, আশপাশের ব্যক্তিদের অবস্থান ও পোশাক এবং ভবনের অবকাঠামোর মধ্যে হুবহু মিল রয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এছাড়া দু হাজার আঠারো সালের ত্রিশ সেপ্টেম্বর একটি জাতীয় দৈনিকের প্রতিবেদনে বলা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘ সাধারণ পরিষদের তিয়াত্তরতম অধিবেশনে যোগ দিতে সপ্তাহব্যাপী যুক্তরাষ্ট্র সফর শেষে উনত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় লন্ডনের উদ্দেশ্যে রওনা হন। অর্থাৎ দু হাজার আঠারো সালে পুরনো ভিডিওটিকে সম্প্রতি দিল্লিতে শেখ হাসিনার প্রকাশ্যে আসার দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা। এর আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গেল বছরের পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। Sabuj Alam, news desk, Ittefaq.